Hello students, আমরা পড়ছি Summer Friends, lesson number nine by Mary Lamb. We have now reached to the second part of the poem. তবে এগোবার আগে একটা ছোট্ট রিক্যাপ দেখে নিই of the first eight lines of the poem. আমরা দেখলাম সোয়ালো বার্ডের কথা বলা হচ্ছে এবং বলা হচ্ছে যে সে কিরকম বার্ড না সামার বার্ড, অর্থাৎ গ্রীষ্মকালে আমরা তাদের দেখতে পাই। এবং তারা কোথায় থাকে? তারা চিমনিজে থাকে, কারণ সেইখানের ওয়েদারটা থাকে খুব সুন্দর। এবং এই যে সুন্দর ভালো সামার ওয়েদারেই তাদেরকে আমরা কিন্তু আমাদের পাশে, আমাদের বাড়ির মাথায় দেখতে পাই। এবং তারা চারপাশে কি করে বেড়ায়? তারা নানান সুন্দরভাবে গান করে বেড়ায়, নানান সুরেলা গান করে বেড়ায়। কিন্তু যেই উইন্টার আসে তখন এই সোয়ালো পাখিদের আর আমরা দেখতে পাই না, তারা উড়ে চলে যায়। ঠিক যেমন করে গেস্ট হয় আমাদের বাড়িতে, অর্থাৎ অতিথি আসে আমাদের বাড়িতে, কিছুদিনের জন্য আসে, থাকে আর তারপর চলে যায়, ঠিক সেইভাবেই সোয়ালো পাখিগুলো গেস্টের মতন কিছুদিনের জন্য আসে গ্রীষ্মকালে আর তারপর আবার উড়ে চলে যায় যেই শীত চলে আসে। এবং তার সাথে কবি কিভাবে বলছেন সেই সমস্ত বন্ধুদের কথা যারা আমাদের জীবনে শুধুমাত্র গেস্টের মতন, অর্থাৎ শুধুমাত্র ভালো দিনের বন্ধু। খারাপ দিন এলেই, কোনো প্রতিকূলতা এলেই, কোনো বিপদ এলেই জীবনে তাদেরকে আর আমরা পাই না আমাদের পাশে, তারা আমাদের একা ফেলে চলে যায়। In dreary days of snow and frost, closer to man will cling the sparrow. Old friends, although in life we are crossed, their hearts to us will never narrow. Give me the bird, give me the friends, will sing in frost, will love in sorrow. Whatever mischance today may send, will greet me with his sight tomorrow. এবার চলো বাকি এইট লাইন্স পড়া যাক। In dreary days of snow and frost, closer to man will cling the sparrow. Dreary মানে হচ্ছে ডাল, মানে একঘেয়ে। স্নো মানে হচ্ছে বরফ, ফ্রস্ট মানে হচ্ছে তুষার। ম্যান বলতে এখানে হিউম্যান বিইংস বা মানুষের কথা বলা হচ্ছে। ক্লিং মানে কোনো জিনিসকে আঁকড়ে ধরে থাকা। Days of snow and frost মানে কি? উইন্টার ডেজকে বলা হচ্ছে, মানে শীতের দিন, যখন চারপাশটা পুরো সাদা বরফে ঢাকা থাকে, সবকিছু ভীষণ শুকনো, ফ্যাকাশে, মনোটনাস, ডাল, একই রকম কিরকম বিষণ্ণ দিনকে বোঝানো হচ্ছে, অর্থাৎ কষ্টের দিনগুলো। এই রকম সময় মানুষের পাশে থাকবে, সঙ্গী হয়ে থাকবে, আঁকড়ে ধরে থাকবে কে? না স্প্যারো বার্ড। স্প্যারো বলতে এখানে চড়ুই পাখির কথা বলা হচ্ছে, অর্থাৎ এটা দ্বিতীয় রকমের বার্ড যার কথা এবার কবি আমাদের বলছেন। তাহলে এই কবিতাতে আমরা দুটো পাখির উল্লেখ পাই। আগেরটা ছিল সোয়ালো, আর এইবার কবি বলছেন স্প্যারো।
Old friends, although in life we are crossed, their hearts to us will never narrow. Old friends মানে পুরনো বন্ধু, although মানে যদিও বা, crossed কথাটার মানে হলো সেপারেটেড বা আলাদা হয়ে যাওয়া। মানে বলা হচ্ছে এরকম অনেক পুরনো বন্ধু আছে যাদের সাথে আমাদের আর কোনো সম্পর্ক নেই, হয়তো হয়তো খুব একটা কথাও হয় না, তাদের সাথে আমরা বিচ্ছিন্ন হয়ে গেছি নানান কারণে। কবি এখানে স্প্যারো পাখিদের সেই পুরনো বন্ধুর মতন বলছেন, তাদের সাথে তুলনা করছেন, যাদের সাথে আমাদের হয়তো এখন আর খুব একটা যোগাযোগ নেই, আমরা বিচ্ছিন্ন হয়ে গেছি। তা সত্ত্বেও তাদের হৃদয় কিন্তু আমাদের প্রতি সংকীর্ণ হয়ে যায় না, তাদের কিন্তু তাও সব সময় আমরা আমাদের পাশে পাই। তাদের আমাদের প্রতি ভালোবাসা ও টান কখনোই কমে না, তারা আমাদের কখনোই ভুলে যায় না। কবি এটাও বলছেন আমরা বন্ধুত্ব করেছিলাম গ্রীষ্মকালে কার সাথে না সোয়ালো পাখির সাথে, তবে তাও কিন্তু স্প্যারো পাখি আমাদের ভুলে যায়নি, তারা কিন্তু ঠিক আমাদের কষ্টের দিনে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, উইন্টারে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে যখন সোয়ালো কিন্তু আর নেই, ঠিক সেই প্রকৃত পুরনো বন্ধুদের মতন। এবং লাস্ট ফোর লাইন্স দেখো, বলছেন give me the bird, give me the friend, sing in frost will love in sorrow. Sorrow মানে হচ্ছে দুঃখ। কবি বলছেন আমাকে দাও সেই পাখি, আমাকে দাও সেই বন্ধু, যে শুধুমাত্র সুখের দিনে আমার পাশে থাকবে তা নয়, তবে দুঃখের দিনেও থাকবে, তুষারেও গান গাইবে, ঠিক যেমনটা সেই স্প্যারো পাখি করে থাকে, আর দুঃখেও ভালোবাসবে, অর্থাৎ খারাপ সময়টাকেও আমি তাকে আমার পাশে পাবো, সে আমাকে ভালোবাসবে, আমাকে সাপোর্ট করবে, আমাকে এনকারেজ করবে। ভালো সময় সবাইকে পাশে পাওয়া যায়, তবে খারাপ সময় পাশে শুধু এক প্রকৃত বন্ধুকেই পাওয়া যায়। আর শেষ দু লাইনে কি বলছেন দেখো, Whatever mischance today may send will greet me with his sight tomorrow. Whatever মানে যেমনই, mischance মানে দুর্ভাগ্য। আজকের দিনে যাই হোক না কেন, যে কোনো বিপদ আসুক, যে কোনো ব্যাড লাক হোক, যে কোনো দুর্ভাগ্যবশত কোনো কাজ হোক, যাই হোক না কেন, মে সেন্ড, মে সেন্ড মানে জীবন আমাকে পাঠাবে। কাকে পাঠাবে? সেই ভালো বন্ধুকে। গ্রিট মানে কি? অভিবাদন করা বা অভ্যর্থনা জানানো। সাইট মানে দেখা বা দর্শন দেওয়া। অর্থাৎ যে কোনো বিপদ আসুক না কেন, তা আসা সত্ত্বেও আমার সেই প্রকৃত বন্ধুকে কিন্তু আমি আমার পাশে পাবো। সে এসে আমাকে দর্শন দেবে, আমার সাথে দাঁড়াবে, আমাকে গ্রিট করবে, অর্থাৎ আমাকে শুভেচ্ছা জানাবে, আমাকে সাপোর্ট করবে, আমাকে সাহায্য করবে নানানভাবে, আমার মনোবল বাড়াবে। যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে তাকে আমি আমার পাশে পাবো আমার সাথে লড়ার জন্য।
আর এই স্প্যারোই হলো সেই সমস্ত বন্ধুদের মতন যারা জীবনে যে কোনো বিপদ, যে কোনো পরিস্থিতি আসুক না কেন, তারা আমাদের একা ফেলে চলে যায় না, সর্বদাই আমাদের পাশে থাকে। অর্থাৎ দেখো কিভাবে দুটো ডিফারেন্ট বার্ডস, দুটো ডিফারেন্ট পাখির সাহায্যে দুটো ডিফারেন্ট ক্যারেক্টার্স অফ ফ্রেন্ডসকে আমাদেরকে বুঝিয়েছে, অর্থাৎ friends of good times and friends of bad times. এবার চলো এই পড়ার জায়গা থেকে কিছু ডিফিকাল্ট ওয়ার্ডস আমরা আবার দেখি। ড্রিয়ারি মানে হচ্ছে ডাল, ক্লিং মানে আঁকড়ে ধরে থাকা বা পাশে থাকা সবসময়, ক্রসড মানে হচ্ছে বিচ্ছিন্ন বা সেপারেটেড হয়ে যাওয়া, মিসচান্স মানে কোনো মিসফরচুন বা দুর্ভাগ্য। এই ছিল আমাদের এই কবিতার বিষয়বস্তু। আশা করি তোমরা বুঝতে পেরেছো আর তোমাদের ভালো লেগেছে।